তো hey guys, this is Tausif, welcome back to my new blog. Olpekhusi চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করছি সকলেই ভালো আছো। আজকের ব্লগ হবে ডিস্ট্রিক্ট ক্যাম্পে প্র্যাকটিস করতে এসেছি। তো ক্যাম্পে কি হয় না হয়, জীবনে কোনোদিন ক্যাম্পে থাকিনি ভাই, আজকে এবার প্রথম। এই বছর আমার লাস্ট খেলা এবং প্রথম ক্যাম্প। তো জীবনের প্রথম এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো।
তো গাইজ, প্রতিদিনের মতো আমি সকাল সকাল স্টেশনের দিকে যাওয়ার জন্য বের হয়ে গেছি। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। স্টেশনে পৌঁছে গিয়ে দেখতে পাচ্ছ এটা আমাদের ভগবানগোলা স্টেশন। তারপর আমি টিকিট কেটে নিলাম ভাগীরথী এক্সপ্রেস। তাই তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর দেখছি আমাদের মাঠের খোখোর ছেলে পেলে সব, ওদেরও ক্যাম্প আছে, তো ওরা আসলো। তো বলছে কোথায় যাবো, তো আমি বললাম ক্যাম্পে। এই মুহূর্তে আমাদের ভাগীরথী এক্সপ্রেস ঢুকে গেল। তারপর ছেলে পেলে সব ট্রেনে উঠে সিটে বসে গেছে আপন আপন। তো
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিতে বল। হ্যাঁ, আরে
তো এদের ক্যাম্প ছিল লালবাগে। তো এরা মুর্শিদাবাদ স্টেশনে নেমে গেল।
যা তাহলে দেখে শুনে নাকি আমার। তো ঠিক আছে, যা তাহলে, বাই। সো গাইজ, স্টেশন থেকে নেমে আমি আর সাহিব আজকে যাব ডিস্ট্রিক্ট ক্যাম্প। তো সকাল সকাল একদম ভাগীরথী এক্সপ্রেসে এলাম। তো যাই হোক, গিয়ে ক্যাম্পে গিয়ে দেখা হচ্ছে আবার, সাথে থাকো, দেখতে থাকো।
তো বহরমপুর স্টেশন থেকে নেমে আমরা টোটো করে স্কয়ার ফিল্ডে পৌঁছলাম। পৌঁছে দেখি ছেলে পেলে সব রেডি। আমরা তাড়াহুড়ো করে ড্রেস করলাম, ড্রেস করে রান করতে শুরু করে দিলাম। রান কমপ্লিটের পর স্যার আমাকে দিয়ে পিটি করাতে দিল, তো আমরা গোল হয়ে পিটি করে নিলাম।
ওরা উঠো উঠো উঠো। রাকেশ ভাই, এইভাবে স্ট্রেচে উঠো। চলো কর না রে, চল ব্যাকে পাস পাস। সাইডে কর, এটা করবি, এটা এটা সাইডে চল, ওটা করে না, সামনে কর, এটা কর।
প্র্যাকটিস শেষে রুমে গিয়ে দেখতে পাচ্ছ ছেলে পেলে সব এলে গেছে, তো সব বসে রেস্ট করছে।
তো বন্ধুরা, আমরা এখন কোথায় এসেছি? খাবার খেতে।
বলো, আমাদেরকে ক্যাম্পে খেতে দেয়নি, তাই আমরা খেতে এসেছি।
খাবার খেতে। এ বন্ধু কথা বলতে না। তা আমরা এখন হ্যাঁ বলো তুমি।
অ্যাকচুয়ালি আমাদেরকে খেতে দেয়নি, আমাদেরকে ক্যাম্পে খেতে দেয়নি, আমাদের খুবই খিদে লেগেছে।
আচ্ছা
সকালে তোমার খুব প্র্যাকটিস হলো, তো খেতে তো দিতে হবে কিছু, সেটা ব্যবস্থা নাই।
ওকে, অবশ্যই অবশ্যই।
মাথা টাথা গরম আমাদের, আমরা তার জন্য খেতে এসেছি।
তো যাই হোক, আমরা খেতে এসেছি, কি খাবো জানি না, তবে যাই দোকানে, তারপর দেখা হচ্ছে। চলো। তো আমরা এখন রুটি খাবো, তাই তো? বন্ধুকে দেখাও, বন্ধু কি খাবে? রুটি খাবো আমরা এখন।
ঠিক আছে, তুমি কি খাবে দাদা?
হ্যাঁ, আমি রুটি খাই না, আমি ডাল করে খাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, রুটি আসুক তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুদের চলে এসছে, হ্যাঁ রুটি তরকারি। বন্ধুত্ব একেবারে ও ও সেরা হাসি, সেরা।
বন্ধু হাসি দেখো না,
বন্ধু কেমন স্বাদটা বলবে? হ্যাঁ না তুমি খাও, তুমি খাও।
না না বন্ধু খাইয়ে দিল, দেখা যাক।
বন্ধু আমায় খাইয়ে দেবো, দারুণ আছে। ও বে তুই খাবি না? না না খা,
সেই সব বন্ধু খিদে পেয়েছে, বন্ধু খা।
এটা আমার। যাই হোক খেয়ে দে, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুগণ খাওয়া দাওয়া শেষ করে আবার যাবো ক্যাম্পে। ক্যাম্পে গিয়ে জল খেতে হবে, এখানে জল ভালো না তাই খাইনি। যাই হোক, তো রাস্তা না রাস্তা দিয়ে যাবো না, এবার মাঠ দিয়ে যাবো, মাঠের সাইড সাইড। তো চলো আবার ক্যাম্পে গিয়ে দেখা হচ্ছে, লাঞ্চ টাইমে আবার ভিডিও হবে। তো বন্ধুগণ আমাদের দেওয়া হয়েছে একটা ডিম, তো অর্ধেক আমি খেয়ে নিয়েছি, ভুলে গেছিলাম ভিডিও অন করতে। যাই হোক, তারপর কি হচ্ছে আলু পটল আর টমেটো আছে মনে হয়, এ তো সব খাচ্ছে ছেলেপিলে বসে খুব সুন্দরভাবে। ও তাই নাকি? কে বন্ধু বলো কেমন হয়েছে? কেমন ভালো হয়েছে? তো ঠিক আছে খাই, পরে আবার দেখা হবে। তো গাইস দেখতে পাচ্ছ খাওয়া দাওয়ার পরে ছেলে পিলে একেবারে সেই ঘুমিয়ে গেছে একেবারে। আমাকে আমার জায়গায় নেই ঘুমাবো আমরা তো। এটা হচ্ছে আমাদের দিকে ছেলে পিলে ভগবান গোলার।
তারপর বিকেলের প্র্যাকটিস সেরে একটু।
একটু মাইন্ড ফ্রেশ করতে ঘুরতে বেরোলাম, আমার সাথে আছে নাসির। তো বন্ধুগণ আমরা স্কোয়ার ফিল্ডে মেলা হচ্ছে তাই আমরা এখানে এসেছি, তাই তো? সাথে আছে আমাদের বন্ধু, এদিকে আছে নাসির। আঠারোটা আঠারোটা না না আমরা ঘুরতে এসেছি, কিছু কিনতে আসিনি। সব হাতের কুটির শিল্প যা দেখছো এগুলো কিন্তু সব শিল্প, বুঝলে বন্ধুগণ। ব্যাপার হচ্ছে এখানে সব মেয়েদের জিনিস, আমাদের কেনার মতো কিছু নেই। ডিনারে আমাদের এই আলু আর ডিম, তাই তো? আর এটা কি কি তরকারি?
এটা আমার আবার আবার খাওয়া চালু হলো।
আর ডাল আছে।
সেই খাবার টাইমে টাইম খাইতে হেভি লাগছে, টাইম টাইম খাবার খেতে হেভি লাগছে।
খেতে কেমন লেগেছে? টাইম আরে
যেহেতু একটা ডিম গোটা করে, একটা আলু আছে, আর শাক সবজি আছে, ভাত ডাল মাল আছে, খাতে সেই লাগছে। আর টাইম টাইমে।
এখানে সব ছেলেপিলে খাচ্ছে, এবার আমি খাবো, প্রচুর খিদে লেগেছে, সব দাদারা খেয়ে এখানে দিচ্ছে খাবার লাইন দিয়ে।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে আরও ভ্লগ এরকম আসতে থাকবে, চলো সাথে থাকো, দেখতে থাকো।
Audio Jungle.